প্রেম বসা বসা, নিয়ে বসা, হ্যাঁ না না মা ঠিক আছে, আচ্ছা
বসবি বসবি, আগে বসবি, আয় আয় আয়।
না দাদু ভাই, দাদু ভাই বসো।
বস দেখি। হ্যাঁ রে এ Mayukh, ডাক্তারবাবু কি বললেন রে?
জানি না, পুতুলের অবস্থা একদম ভালো নয় বড়কা, কি হবে কিছু জানি না।
হে ভগবান,
বড় বৌমা, এভাবে কান্নাকাটি করো না, ঈশ্বর আছেন তো মাথার ওপর, ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
এই যে Mayukh, আপনার স্ত্রী কোথায়?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি এসেছেন, প্লিজ আমার স্ত্রীকে বাঁচান, আমার সন্তানকে বাঁচান ডাক্তারবাবু।
হ্যাঁ আমি দেখছি, আপনি একটু শান্ত হন প্লিজ।
হ্যাঁ ডাক্তারবাবু প্লিজ দেখুন না, প্লিজ।
ডক্টর দত্ত, আপনি এখানে? পুতুল কি আপনারই পেশেন্ট?
হ্যাঁ ডক্টর রায়, বস্তি স্বাস্থ্য শিবিরে আমি পুতুলকে দেখেছি, ওর ডেলিভারিটা কিন্তু আমি করব।
বেশ, আসুন আপনি আমার সঙ্গে, তবে পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু প্লিজ প্লিজ দেখুন একটু, দেখুন আমার স্ত্রীকে দেখুন না।
আপনি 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 একটু শান্ত হন, আমরা দেখছি। চলুন ডক্টর রায়। ডক্টর রায়, আমি একটু বেবির পজিশনটা চেক করতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই।
এ কি ডক্টর রায়, পেশেন্টের তো জল ভেঙে গেছে, এক্ষুনি সি সেকশন করতে হবে, নইলে বাচ্চাটাকে বাঁচানো যাবে না।
কি বলছেন কি ডক্টর, পেশেন্টের তো পালস রেট ওঠানামা করছে, এই অবস্থায় তো অ্যানাস্থেসিয়া করা যাবে না। আপনি সিজার করবেন কি করে? না না ডক্টর, পেশেন্টের লাইফ রিস্ক হয়ে যাবে।
কিন্তু ডক্টর রায়, এর বেশি দেরি করলে বাচ্চাটা মরে যাবে। আমাদের একটা ডিসিশন নিতেই হবে। আপনি আপনি আসুন আমার সঙ্গে। দেখুন, আমার কথাগুলো একটু ঠান্ডা মাথায় প্লিজ শুনবেন। আমাদের এক্ষুনি একটা সিদ্ধান্ত নিতে হবে।
সিদ্ধান্ত মানে কিসের সিদ্ধান্ত?
Mayukh, আপনার স্ত্রীর যা কন্ডিশন, তাতে মা এবং বাচ্চা এই দুজনের মধ্যে কিন্তু একজনকেই বাঁচানো যাবে।
না না, এটা হতে পারে না। হে ঠাকুর, হে ঠাকুর, তুমি তুমি এরকম কেন করছো ঠাকুর?
Mayukh প্লিজ তুমি কিছু বলো, আমাদের হাতে বেশি সময় নেই।
দেখুন, আপনার মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে এবং এক্ষুনি।
রাধা মাধবে কি সংকটে ফেললে তুমি আমাদের দুজনেই তো আমাদের সকলের বুকের পাঁজর। কোন দিন তুমি দেখালে ঠাকুর।
প্লিজ Mayukh, এক্ষুনি সিদ্ধান্ত না নিলে আমরা কাউকেই বাঁচাতে পারবো না।
সিদ্ধান্ত? কি সিদ্ধান্ত নেব বলুন তো? ডাক্তারবাবু, পুতুল আমার শক্তি, যে আসছে সে তো আমার আর পুতুলের সৃষ্টি। দুজনের একজনকে ছাড়া আমি বাঁচতে পারবো না ডাক্তারবাবু, একজনকে ছাড়াও বাঁচতে পারবো না ডাক্তারবাবু। ওদের একজনকে যদি আমি হারিয়ে ফেলি, আমার জীবনটাই বৃথা ডাক্তারবাবু। আমি আপনাদের পায়ে পড়ছি ডাক্তার, ওদের দুজনকে বাঁচিয়ে দিন ডাক্তারবাবু। আমি আপনার পায়ে পড়ছি ডাক্তারবাবু, আপনি দুজনকে বাঁচান ডাক্তারবাবু।
আরে কি করছেন কি আপনি? আপনি একটু শান্ত হন, আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
ডাক্তারবাবু, আমি আপনার পায়ে পড়ছি ডাক্তারবাবু, আপনি কিছু একটা করুন। এই সিদ্ধান্ত আমরা নিতে পারবো না। মা আর সন্তানের মধ্যে যে কোনো একজনকে বাঁচানো যাবে, এই সিদ্ধান্ত আমরা নিতে পারবো না ডাক্তারবাবু। আমাদের দুজনকেই চাই, আমাদের মাকেও চাই, সন্তানকেও চাই। ডাক্তারবাবু আপনি কিছু একটা করুন ডাক্তারবাবু। এই সিদ্ধান্ত নেওয়া বড় কঠিন ডাক্তারবাবু, আমরা পারবো না, আমরা পারবো না। আপনি কিছু একটা করুন, আমি আপনার পায়ে পড়ছি ডাক্তারবাবু।
আমরা ভেতরে যাচ্ছি, আপনারা ঈশ্বরকে ডাকুন। একমাত্র ওনার আশীর্বাদই পারে দুজনকে বাঁচাতে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি। চলুন ডক্টর রায়।
হে মা মঙ্গলচণ্ডী, আমার পুতুলকে রক্ষা করো, আমার সন্তানকে রক্ষা করো।
মা, ও মা, আপনি শুনতে পাচ্ছেন? Mayukh, শুনতে পাচ্ছিস Mayukh? একটা বাচ্চার কান্নার আওয়াজ।
অভিনন্দন Mayukh, আপনার মেয়ে হয়েছে।
ঠাম্মি আমার মেয়ে, ঠাম্মি আমাদের মেয়ে।
দাদু ভাই, আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে, লক্ষ্মী। বড় বৌমা, দেখো দেখো, আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে, আর কোনো বিপদ আমাদের বাড়িতে আসবে না।
আমাকে একবার দিন না কোলে, আমি একটু মুখটা ভালো করে দেখি।
এখন তো আপনাদের কাছে দেওয়া যাবে না।
বাচ্চাকে এখন অবজারভেশনে রাখতে হবে। সিস্টার, আপনি নিয়ে যান।
আর পুতুল, পুতুল ঠিক আছে তো? কি হলো ডাক্তারবাবু, এইভাবে আপনি মাথা নিচু করছেন কেন? দয়া করে বলুন না কি হয়েছে পুতুলের?
আপনার স্ত্রীর অবস্থা ভালো নয় Mayukh, আমাকে ক্ষমা করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু।
পুতুল,
পুতুল, পুতুল,
পুতুল, পুতুল।
हर धड़कन में प्यास है तेरी।
सांसों में तेरी खुशबू है। इस धरती से उस अंबर तक मेरी नजर में तू ही तू है। प्यार ये टूटे ना, प्यार ये टूटे ना, तू मुझसे रूठे ना, साथ ये छूटे कभी ना, तेरे बिना भी क्या जीना।
তুমি কি করলে ঠাকুর? এ তুমি কি সর্বনাশ করলে ঠাকুর? ও মেয়েটাকে কেড়ে নিলে।
ओ साथी।
পুতুল তাকাও না, পুতুল পুতুল তাকাও না, তাকাও না পুতুল, তাকাও না পুতুল। এই কি করছেন কি? মুখ ঢাকা দিচ্ছেন কেন? কষ্ট পাবে, দম বন্ধ হয়ে যাবে। ডাক্তারবাবু দেখুন না কি করছে কি, স্টাফদেরকে কিছু শেখান। মুখ ঢাকা দিচ্ছে, দম আটকে যাবে তো, এমন করছে না ভাই। পুতুল পুতুল তাকাও না পুতুল,
আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন।
তাকাও না পুতুল, কিচ্ছু হয়নি।
আমি বুঝতে পারছি আপনার অবস্থাটা। এত কম বয়সে পুতুলের মৃত্যুটা।
কি বলছেন কি? কি বলছেন? কিচ্ছু হয়নি আমার পুতুলের, কিচ্ছু হয়নি। কি বলছেন? হ্যাঁ, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কথা বলে আমাকে টর্চার কেন করছেন? পুতুলের কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি পুতুলে, বুঝতে পারছেন? কিচ্ছু। পুতুল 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 কি বলছে দেখো না। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। কেন ঘুমোচ্ছ পুতুল? চোখ খোলো না পুতুল, ঘুমিয়ে থেকো না। তুমি ঘুমোচ্ছ বলে তোমাকে সব কি ভাবছে দেখো, ভাবছে ভাবছে তুমি চলে গেছো। পুতুল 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 চোখ খোলো না পুতুল, পুতুল চোখ খোলো না পুতুল, কি হয়েছে? আমাকে তাকাও পুতুল।
Mayukh, বাবা বাবা বাবা,
না না ছাড়ো পুতুল, পুতুল এক্ষুনি এক্ষুনি পুতুল পুতুল শোনো, এখন তো ঘুমানোর সময় নয়। পুতুল আমাদের মেয়ে হয়েছে, ওকে দেখতে হবে তো বলো। আমি খুব খুশি হয়েছি জানো। দেখবে দেখবে আমাদের মেয়ে তোমার মতোই সাহসী হবে। আমরা খুব যত্ন করে মানুষ করবো ওকে, যেমন আমাদের কথা ছিল। পুতুল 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 চোখ খোলো না, ওঠো না পুতুল, পুতুল পুতুল ওঠো না পুতুল, পুতুল ছাড়ো না, ছাড়ো পুতুল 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 চোখ চোখ খোলো পুতুল, পুতুল চোখ খোলো পুতুল, বরকা ছাড়ো না, কি করছো কি আমাকে?
Mayukh, Mayukh, Mayukh,
পুতুল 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 চোখ খোলো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও পুতুল, পুতুল চোখ খোলো পুতুল, পুতুল চোখ খোলো পুতুল।
Mayukh, Mayukh, কি করছিস? Mayukh, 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 তোকে একটা কথা বলে যাচ্ছি, ডাক্তার বাবু বলছে, সবাই বলছি, বোঝার চেষ্টা কর। পুতুল, পুতুল আর নেই Mayukh.
এটাই সত্যি, এটাই সত্যি।
না, মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা হতে পারে না।
আরে Mayukh, কি হচ্ছে?
Mayukh, কি করছেন আপনি?
পুতুল মরেনি, পুতুল মরতে পারে না। আমি পুতুলকে হারিয়ে যেতে দেবো না, কিছুতেই না।
তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? ছেলেটা তো পুতুলের শোক সহ্য করতে পারছে না, পাগল হয়ে গেছে, একা চলে গেল।
চলো চলো।
আমরা যাই।
এ মা মঙ্গলচণ্ডী,
কি হয়েছে গো বাবা? তোমার কাঁধে ওকে?
আমার স্ত্রী, অর্ধাঙ্গিনী, আমার সন্তানের মা, আর মা মঙ্গলচণ্ডীর সব থেকে বড় ভক্ত। মা, তুমি তোমার সবচেয়ে বড় ভক্তের এইভাবে প্রাণ কেড়ে নিতে পারো না। এতদিন বারবার পরীক্ষা দিয়ে গেছে পুতুল তোমার সামনে, আজ তোমার পরীক্ষা মা, আজ আমারও পরীক্ষা। আজ আমি দেখতে চাই মা, কার জোর বেশি, পুতুলের কপালে তোমার লিখে দেওয়া নিয়তি না আমার ভালোবাসা। যদি সত্যি আমার ভালোবাসার জোর থাকে মা, যেমন সতী বেহুলা লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন, সতী সাবিত্রী যেমন সত্যবানের প্রাণ রক্ষা করেছিলেন, ঠিক তেমনই আজ আমি তোমার কৃপায় আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনীকে এখান থেকে সুস্থ করে নিয়ে যাব।
শুনতে পাচ্ছ মা? শুনতে পাচ্ছ? ওই পাথরের প্রতিমার মধ্যে কি সত্যি প্রাণ আছে? যদি সত্যি তুমি আছো, উত্তর দাও মা, কেন এই পৃথিবীতে সবচেয়ে পবিত্র, সবচেয়ে ভালো মানুষরা কষ্ট পায়? কেন তাদের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলো তুমি? যে মানুষটা কখনো নিজের কথা ভাবলো না, যে মানুষটা স্বামী শাশুড়ি সবার জন্য নিজের প্রাণ দিতে দ্বিধা করে না, প্রিয়জনদের জন্য যে মানুষটা প্রাণ দিতে দ্বিধা করে না, কেন কেন তুমি অকালে তার প্রাণটা কেড়ে নিতে চাইছো মা বলো? আর যদি তার প্রাণ কেড়ে নেওয়ারই ছিল, কেন তার গর্ভে সন্তান দিলে তুমি? আজ তোমার কারণে, তোমার কারণে মা, আমাদের সন্তান জন্মেই তার মাকে হারাতে বসেছে। তুমি কেমন মা যে আরেক মাকে তার সন্তানের থেকে আলাদা করতে চাও? তার প্রাণ যদি নিতেই হয় তাহলে আমার প্রাণ নিয়ে নাও তুমি। তুমি আমার পুতুলকে সুস্থ করে দাও মা, আমাকে দয়া করো মা, দয়া করো মা।
Mayukh, Mayukh, Mayukh.
Mayukh, Mayukh, Mayukh,
বড় বৌমা, বড় বৌমা, আজ ওকে বাধা দিও না। আজ যদি মা মঙ্গলচণ্ডী কারুর কথা শোনেন, কারুর জন্য দয়া করেন, সেটা একজন অসহায় অসহায় স্বামীর প্রার্থনা শুনবেন, তাতে তো তুমি আমি কিছু করতে পারবো না।
তুমি তো আমাকে বলেছিলে পুতুল, যদি কেউ মন থেকে সর্বস্ব উজাড় করে ঠাকুরের কাছে এসে চায়, তবে ঠাকুর ঠাকুর তাকে ফেরান না। তোমার বিশ্বাস মুখে নিয়েই তো আমি ঠাকুরের থানে আমি মাথা ঠুকে মরছি পুতুল।
তাহলে কেন কেন আমার ডাকে মা সাড়া দিচ্ছেন না? কেন কেন তোমাকে উনি বিনা দোষে শাস্তি দিচ্ছেন? উত্তর দাও মা, উত্তর দাও। চুপ করে আছে কেন? হয় তুমি ওই পাথরের মধ্যে থেকে বেরিয়ে এসে পুতুলের নতুন জীবন দান করবে, তাহলে এই মুহূর্তে আমি পুতুলের সাথে সহমরণে যাব।
Mayukh, এসব কি বলছিস তুই? পাগলামো করিস না Mayukh, আমাকে ছাড়ুন মা, মা আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন মা, আমাকে যেতে হবে।
না না না, কেউ ওদের বাধা দেবে না, কেউ বাধা দেবে না, এটা আমার আদেশ আজকে।
Mayukh, পাগলামো করিস না Mayukh.
বড় বৌমা, বড় বৌমা যেও না, যেও না, যেও না বড় বৌমা, বড় বৌমা, ভক্ত আর ভগবানের মাঝখানে তুমি যেও না। আজকে জীবন পণ করে দাদু ভাই ওর অর্ধাঙ্গিনীর প্রাণ ফেরানোর চেষ্টা করছে, তাতে তুমি ব্যাঘাত দিও না বড় বৌমা। বড় বৌমা যাবে না, কেউ আটকাবে না, কেউ আটকাবে না, আমার আদেশ এটা, কেউ ওকে মা আটকাবে না।